জীবনের লক্ষ্য বিষয়ে ছাত্র জীবনে অনেক রচনা মুখস্থ করেছি। গৃহশিক্ষক বদলে লক্ষ্য গেছে বদলে। লক্ষ্য নির্ণয় তাদের ভূমিকা মুখ্য ছিল। একটু বড় হলাম, রচনার বাইরে এসে পছন্দের মানুষের পেশাগুলিকে লক্ষ্য করলাম। পছন্দের মানুষ যেমন পাল্টে যায়, জীবনের লক্ষ্য এক থেকে আর এক দিকে ফেরে। যখন সত্যি কোনো পেশাকে আপন করে নেবার দিন এলো, নিজের পছন্দ বলে আর কিছু থাকলো না। সব পেশাতেই অনেক অনেক আবেদনকারী, পথ সীমিত কিছু। আর মেধা ছাড়াও অর্থ অনর্থের খেলা। তখন একটা কিছু পেলেই যেন লক্ষ্য পূরণ হয়ে যায়। ছাত্র জীবনের মুখস্থ করা রচনাগুলি উপহাস বলে মনে হয়।